আসসালামু আলাইকুম গাইস। তো দীর্ঘ অনেক বছর পর গ্রামের বাড়িতে আসছি আমি আর আমার ছোট ভাই সুমন। তো অনেক বছর পর আসার পরে রাস্তাঘাট গ্রামটা অনেক ভালোই লাগতেছে। তো আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আমাদের গ্রামের রাস্তাঘাট যা দেখতেছি। তো আমরা দুজনেই অটো থেকে অটো নিয়ে আসতেছি। তো প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি এবং আমাদের একটা ছোট ভাই আছে, ওই আমার ছোট যে, সে গতকালকেই বাড়িতে চলে আসছে। আমি আর আমার ছোট ভাই সে এখন যাচ্ছি। তো বাকিটা যাই তারপরে দেখা যাক। তো আমরা প্রায় আমাদের বাজারের কাছাকাছি চলে আসছি। তো অটোতে যে আঙ্কেল আছে, তো উনি আমাদের কারণে ঠিকঠাক মতো বসতে পারতেছে না। আমরা দুই ভাই জোর করেই সামনে বসছি, উনি কোনোভাবেই আমাদেরকে সামনে বসতে দিবে না, কারণ আমরা তো দেখতে দেখতে এবং ভিডিও করতে করতে যাব। তো এই যে আমরা আমাদের বাজারের কাছাকাছি চলে।
অনেকদিন পরে গ্রামে এলাম, গ্রামের সাপটি পুরো ডিকু লুঙ্গি ড্যান্স লুঙ্গি
আসলে আমরা দীর্ঘ কত প্রায় ছয় সাত বছর ধরে আমরা আমাদের এলাকায় আই না, তো এখন হচ্ছে অনেকদিন পর আইলাম এলাকায়, সবকিছুই কেমন জানি উল্টা পাল্টা লাগতাছে, মানে কোনো কিছুই চিনতে পারতেছি না। আগে একরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছে।
না মনে করেন চেনার কিছু নাই গাইস, অস্থির একটা ভিউ দেখা যাইতেছে, সেই সুন্দর জায়গাটা আগের চেয়ে সুন্দর হয়ে গেছে, বুঝেন নাই?
অনেক বছর হয়ে গেছে, তাও তো পাঁচ সাত বছরের মতো হয়ে গেছে যে আমরা এই এলাকায় আমাদের এইখানে আসি না। আজকে আইছি দাদার বাড়ি বেড়াবো। ওই যে দাদা আইতেছে, দাদার ভিডিও কর, ভিডিও কর।
ওই যে ওই যে আমার তো দাদা,
দাদা কেমন আছো?
আছি ভালো।
বাসা যাবো না?
না, আমি ওই যে তোর উপরে যে ভোটার
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, দেরি করো না। তাই আহো বাসা আহো।
গাড়ি দেখতেছি।
এ হপাই আইছি।
এই যে আমাদের মসজিদ, এটাতে আমরা শুক্রবার নামাজ পড়ি।
তোমার পোলা কই? জয় আয় না? না
তো আশিক না,
দাদা তো সঠিক সময়ে বেড়া
মানে যাইতে যাইতে গাইস দেখা হয়ে গেছে। যেহেতু এই ভিডিও গুলো ছাড়বো না, এই ভিডিও গুলো পেস্টে যাচ্ছে না আমাকে। ऐसी भी क्या था मैं आशिक না। তো গাইস এখন যাই বাসায় যাই, পর আবার ভিডিও চালু দিচ্ছি।
জনে দেখা।
তো গাইস অনেকখানি হাঁটছি, আর একটু সামনে গেলে আমাদের বাসা।
আর ভাল লাগতাছে না রে, ব্যাগটা একটু ল বেড়া।
না মনে করেন গাইস, আর বলছিলাম এই গাড়ি নিতে, গাড়ি তো নিলই না, গাড়ি নিলে এলাকার ভিতরে দিয়ে ডাইরেক্ট বাসা যাইতে পারতাম, হয়তো গাড়ি নিল না।
এই এলাকায় ভুট্টা লাগাইয়া দিই ভরে লাইছি, ধানের জায়গায় এখন ভুট্টা লাগাইছে। হ্যাঁ তো এক ভুট্টা লাগাইয়া আগে তো দেখতাম ধান চাষ করতে, এই ভুট্টা কবে খেলাখান শুরু করতে এটাই তো বুঝতেছি।
হ্যাঁ, এগুলা কি ভুট্টা নাকি গরুর ঘাস? হ্যাঁ,
এই যে আমাকে বাড়ি আয় পড়ছি, এই যে আমাকে বাসায় আয় পড়ছি, এখন আমরা বাসার ভিতরে ঢুকবো। ধর ধর একটু ল ব্যাগটা ল, হাত মাত লাগিয়েই আছে।
আরে আমি ভিডিও করতেছি না। আর তাহলে আমার কেমন
মহিলা ভিডিও করি।
তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করে চলে আসলাম আমার বাড়ির কাছাকাছি। তো এই যে জায়গাটা দেখতেছেন, এইখানে আগে আমাদের দাদার বাড়ি ছিল। তো এটা অনেক আগের কথা। এটা হচ্ছে আমাদের বাড়ির সেই পুরনো রাস্তাটা। রাস্তাটা এখনো আগের মতোই আছে, শুধু সাইড দিয়ে কিছু গাছপালা লাগানো হয়েছে, গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
ওইটা নিচে আমাদের বাসা,
ওই যে কাকা ডাক দে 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 কাকা।
ওই যে আমাদের কাকা।
এই কাকা কেমন আছো?
এখন সবাই ধান বাদ দিয়েছে, ভুট্টা লাগিয়েছে। এগুলা এগুলা ক্ষেত যা ছিল সব কিন্তু ধান খেতা ছিল, তো এখন সব ভুট্টা ক্ষেত হয়ে গেছে।
ওরে বাপ রে, বাড়ি করে কি অবস্থা এখন, কারি।
এই যে আমাদের বাসা দেখেন,
এ পাগলি, এ কেডা?
জান্নাত।
ওই ধর দেখে, ধর আরে ধর।
আমাদের দাদি কোথায়? আমাদের দাদিটা কোথায়?
ও দাদি, দাদি, ও দাদি,
দাদি কো? কোন মোটর?
কোনটা ঘর কোনটা? আসসালামু আলাইকুম।
কোন নায়ক ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা নায়ক?
ঘর এটা?
কোন নায়ক?
দাদি কই?
তো দাদি মাথার কাপড় ধুতে আছে।
ওই দাদি রে না, কোন মোটরও?
তো অবশেষে বাড়িতে ঢুকে দেখলাম যে দাদি নাই। তো দাদিকে খোঁজাখুঁজি করতেছি। দাদি ওই যে সামনের একটা মোটরের নিচে কিছু কাপড় ধুইতেছে। তো আমি অনেক এক্সাইটেড যে আজকে অনেক দিন পর দাদির সাথে দেখা হবে, দীর্ঘ কয়েক বছর পর দাদির সাথে দেখা করব। আমার এটা ভাবতেই অনেক ভালো লাগতেছে। আমি জানি না দাদি কিরকম রিয়েক্ট করবে। তো ওই যে আমার দাদি ওইখানে কাপড় ধুইতেছে, আমাকে বাসার লোকজন বললো, আমি এখন যাচ্ছি দাদির এইখানে। তো ছোটবেলা থেকেই দাদি আমাদেরকে অনেক ভালোবাসতো, আমাদের সবগুলো ভাইকেই অনেক ভালোবাসতো এবং কি ওনার যত নাতিরা আছে সবাইকে উনি ভালোবাসতো। তো দাদিকে আজকে অনেক বছর পর দেখবো এটা ভেবেই আমার অনেক ভালো লাগতেছে যে আমি এত দূর পর্যন্ত আসছি শুধুমাত্র ওনাদেরকে দেখার জন্যই। তো ওই যে দেখেন আমার দাদি ওইখানে কাপড় ধুইতেছে, দূর থেকে দেখেই আমাকে একটা হাসি দিছে, আমাকে দেখেই উনি খুশি হয়ে গেছে।
ওই যে আমাদের দাদি কাপড় খুঁজতেছে।
দাদি একা একা না কাপড় দিতেছে। যা দাদি কেমনি এই নে নিচে।
দাদি তাকাও একটু এদিকে।
হ্যাঁ শেষ কর, শেষ কর।